হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আপন Madrid ব্লগস এবং আমি সাইফুল আপন আছি আপনাদের সাথে পুরো ব্লগটি জুড়ে।
আয় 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 আয়। আমরা এখন আছি মনক্লোয়া। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি মনক্লোয়া গেট আছে এবং আমরা মনক্লোয়ার যে প্লাজা আছে সেই প্লাজাতে আছি। এখানে অনেকগুলো কবুতর দেখতে পাচ্ছেন আপনারা। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি আমরা কি সুন্দর খাবার দিচ্ছি এবং কবুতরগুলো সেই খাবারগুলো খাচ্ছে। আয় আয় আয়। আমরা প্রায় সময় এখানে আসি। আমরা এই যে কবুতর আছে, টিয়া পাখিগুলো আছে।
সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হলো মনক্লোয়া এনপাদ্রোনামিয়েন্তো অফিস। এই অফিসটা অনেক বড় একটা অফিস। আমি আপনাদের বাহির থেকে দেখিয়েছিলাম, এখন একটু ভিতরটা দেখানোর চেষ্টা করছি। এই প্লেসটি থেকে দেখতে কতটা সুন্দর লাগে এই মনক্লোয়া এই এরিয়াটি, সেটি আপনাদের আমি একটু দেখানোর চেষ্টা করি ওপর থেকে। আমরা এখন যে গেটটির সামনে আছি এটি হলো মনক্লোয়ার অনেক পুরনো অনেক ঐতিহ্যবাহী একটি গেট। এখন আমি আপনাদের গেটের অপর প্রান্ত থেকে আমি দেখানোর চেষ্টা করছি। এতক্ষণ আমরা দেখানোর চেষ্টা করেছিলাম ওই পার থেকে, এই ভবনটির সামনে থেকে আমরা এই গেটটি নিয়েছিলাম। এখন আমরা এই গেটের ওই পাশটা আমি নেওয়ার চেষ্টা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখন আপনারা যে টাওয়ারটি দেখতে পাচ্ছেন এটি অনেক উঁচু একটি টাওয়ার, মাদ্রিদের মধ্যে সবচেয়ে বড় একটি মিরাদা এটি। এটি থেকে আমরা পুরো Madrid শহরটা দেখতে পারবো। আর যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এই ব্রিজের ওপর এখন আমরা আছি। এই ব্রিজের মাধ্যমে আমরা এই টাওয়ারটিতে যাব এবং এই টাওয়ার থেকে পুরো মাদ্রিদটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সো চলুন, let's go.
অতঃপর আমরা আমাদের ভিউ পয়েন্টের গেটে আসছি, আমরা এখন ভেতরে এন্ট্রি নিচ্ছি, আমরা টিকিট নিয়ে নিলাম।
এখানে লেখা আছে Faro de Moncloa। আর এই হলো আমার সামনে টিকিট, আমরা টিকিট নিয়ে নিচ্ছি।
আমরা ওপরে যাওয়ার জন্য আমাদের যে লিফট আছে সেই লিফটের যে বাটন আছে সেই বাটন আমরা প্রেস করলাম, আমাদের লিফট চলে আসছে। আমরা লিফটের মাধ্যমে ওপরে উঠছি, দেখতে পারছেন ভিতর থেকে বাহিরটা দেখতে কতটা সুন্দর লাগছে।
দেখতে পাচ্ছেন আমরা এখন আছি মনক্লোয়ার যে ফারো আছে, উপরের দিকে যে টাওয়ারটা আছে সেই টাওয়ারটাতে। মাদ্রিদের সবচেয়ে উঁচু একটি টাওয়ার। এই টাওয়ার থেকে পুরো Madrid শহরটা পুরোটা দেখা যায়। আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি।
অনেক বড় একটি ভিউ পয়েন্ট। এই ভিউ পয়েন্টের মধ্যে এখন আমি যে রেলিংটির সামনে দাঁড়ানো, এই রেলিংটিতে অনেক ইনফরমেশন ছিল। অতঃপর আমরা আজকের এই ব্লগটি থেকে বিদায় নেব, এই ভিউ পয়েন্ট থেকে আমরা বিদায় নেব। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিতে চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।